নমস্কার, আসিমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, গ্রামের বাড়িতে আজ নবমী, আর আজ হচ্ছে বুধবার। সকালবেলা উঠে মুড়ি টুড়ি খাওয়া হলো, দেখলেন অনেক বেলাতে উঠেছি। আর ওই যে চান টান হয়ে গেছে, জামা কাপড় ধুতে আসছিলাম ঘাটে, তো আমার হাজব্যান্ড ওই চান করতে এসছে। তো আগেকার দিনের কথা খুব মনে পড়ছে, কারণ আমরা করোনার সময় শ্বশুরবাড়িতে ছিলাম প্রায় দু দু মাসের কাছাকাছি। তো এখানে পুকুরে চান করতাম, সেই সব ঘটনা, বা পুকুরের জলটা খুব সুন্দর, ছোটোবেলায় আমরাও চান করেছি। তো সেই সব দৃশ্য মনে হচ্ছে, খুব ভালোও লাগছে। আর এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, তো এরকম চান করছে। যদিও বলে কি চান করার সময় কি আর ফোন নিয়ে আসে। অ্যাকচুয়ালি আমার সঙ্গে একজন ফোনে কথা বলছিল, কথা বলতে বলতেই আমি ঘাটে চলে আসি। তারপরে ভাবলাম যখন ঘাটেই আছি, ফোনও হাতে আছে, তাহলে একটুখানি করা যাক। আর সত্যি কথা বলতে এখানে এত গরম, আর মানে সত্যি ভিডিও ঠিকঠাক করাই হচ্ছে না। আর এই যে দেখুন ছেলে চান টান করা নেই, কিছু নেই, খেতে বসে গেছে, সারাক্ষণ খেলা। এই যে ছোটো জায়ের বাড়ি মাংস হয়েছিল, তাই এখানেই খেতে দিয়ে দিয়েছে ওকে। আর গলার হাল তো খুবই খারাপ ছিল, যা হোক ওষুধ টষুধ খেয়ে সর্দি অনেকটা কমেছে। আর এই যে দেখুন এখন মোটামুটি একটু ঠিক আছে। এই যে জায়ের ঘরে মাংস হয়েছিল, তো ওই ছেলে তাই খেতে বসে গেছে চান টান না করে। আর এই মেজে মেজে জায়ের বাড়িতে আমরা এই মেয়ে প্যান্ট জামা বের করছে ওর বাবার জন্য, আর এসে দু বোনে গল্প করছে। আমার মেজে জায়েরও মেয়ে আছে, ওর থেকে অনেকটাই বড়, কিন্তু সমবয়সীই লাগে। আর মেজো জায়ের বাড়ি রান্না বান্নাও হয়ে গেছে, এখানেই খাওয়া দাওয়া করব। তো ছোটো যাও মাংস পাঠিয়ে দিয়েছে, আর এগুলো মেজো যা রান্না করেছিল, আমিও ছিলাম সঙ্গে, কিন্তু তখন ভিডিও করা হয়নি। আমি যখন মুড়ি খাচ্ছিলাম তখনই যা রান্না টান্না করছিল, তাও ভাবলাম খাওয়ার সময়ই দেখাবো। আর মাছ বানিয়েছে, আর পুঁই শাকের ঘন্ট, আর উচ্ছে আলু ভাজা, আর চাটনি। আর এই যে ছোটো জায়ের বাড়ি থেকে মাংস দিয়েছে। তো বলছিল আরও কিছু করতে, আমি বলছি কিচ্ছু করো না, এমনিতেই এত গরম, খাওয়ারই মানে ইয়ে হচ্ছে না।
ভীষণ গরম। এবারে আমরা কলকাতায় থাকি, কিন্তু আমাদের ঘরে তবুও অনেকটাই ঠান্ডা হিসাব মতো। ওখানে গরমের ভাগটা বেশি, কিন্তু ঘরের ভেতর যেহেতু আমাদের গ্রাউন্ডে তো ঠান্ডা থাকে। আর এখানে তো রোদ্রের তাপ ভীষণ। আর এই যে সন্ধে হয়ে গেছে, ছেলেপুলেরা সব সামনেই তো মেলা বসেছে, ওখান থেকেই সব ফুচকা নিয়ে এসে সব বাড়িতেই খাচ্ছে। আর ওই আমার একটা দেওরের ছেলে, ও জামা টামা পরা নেই বলে ও সাইড হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন নাতি, ওই যে পুচকে নাতিটা, সব গরমে জামা প্যান্ট কেউ পরছে না, মানে এতটাই গরম, হাওয়া নেই। তারপরে গ্রামের তো জানেন একটুতেই কারেন্ট চলে যায়, যার কারণে খুবই অসুবিধা হয়। আর ছেলেপুলেরা খুব এনজয় করছে। আমার ছেলে তো সারাক্ষণ খেলা, না দুপুরে ঘুম আছে না শোয়া না কিছু। তারপরে পাড়ায় সব আরও আত্মীয় স্বজন এসেছে, বাচ্চা কাচ্চা সবাই মিলে মানে হই হুল্লোড় করছে। তো এত ভিড় আজকে মেলায়, আমার মেয়ে ছেলে গেছিলো সবাই, আমরা আর যাইনি, যায়রা পরে যাব পরে যাব করে আমরা আবার মাশরুম পকোড়া, তারপরে পাঁপড়, জিলেপি এইসব আবার মাঙালাম যে আমাদের জন্য এনে দাও বলতে ওর বাবা আবার কাকে দিয়ে টাকা দিয়ে আবার আনালো। তো আমরা এখানে সব জায়রা মিলে বসে বসে খাওয়া দাওয়া করছি। তারপরে বললাম যে রাত্রেবেলা যাব। তো রাত্রে রাত্রে করে আমরা দু রাতের বেলাও খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, তখন <laughs> বেরিয়েছি মেলায়, কেউ লোক নেই। আর আজকে যেহেতু রামনবমী ছিল নাকি ভীষণ লোকজন ছিল। আর এই যে দেখুন মেলায় পৌঁছে গিয়েছি, কেউ নেই। আর এই যে আমাদের শীতলা মা কুলদেবী, একেবারে ওই মন্দিরে নিয়ে যাচ্ছে, আর নিয়ে যেতে দেবে না, এখানে সব শুয়ে আছে সামনে, মাকে যেতে দেবে না। এরকম করে নাকি অনেক রাত্রি পর্যন্ত হয়। আমি সত্যি কথা বলতে প্রতি বছরই পুজোতে আসি, কিন্তু এরকম জানি না এইটা হয় বলে, এবারেই দেখলাম। আর এই মা আমাদের কুলদেবী, আমাদের বাড়িতেও ছবি আছে। আমার ছেলের মেয়ের অন্নপ্রাশনেও আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল দণ্ডি খেটে এই মাকে।
আর এই দেখুন এখন বাজনা বন্ধ হয়ে গেছে, যেহেতু অনেক রাত্রি হয়েছে। তো রাত্রির জন্য নয়, মানে বাজনা অনেকক্ষণ বাজিয়েছে, বাজনা বাটিরা বন্ধ করে দিয়ে ওই ডিজে ফিজে চলছে এখানে বক্সে। আর একজন বাজ মানে বাজনা পাটি নাচছে এমন দেখে দেখে আমরা হেসে গড়াগড়ি খাচ্ছি। এই যে দেখুন, মানে অ্যাকচুয়ালি করতাম না, কিন্তু ওনার নাচ দেখে সবাই ওনাকে কপি করছে আর সবাই হাসছে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে ওখানে হাসছি আর ওনাকে দেখছি, মানে এত হাসি পাচ্ছে। আর উনি এরকম দেখে খেয়ে তো একবারে লোড আছে মনে হচ্ছে দেখে, তারপরে উনি ওরকম করে নাচছে দেখে আরও হাসি পাচ্ছে। আমার জায়ের মেয়ে, আমার মেয়ে, আমার জায়ের, আমরা সবাই হাসাহাসি করছি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই যে দেখুন এরকম ওরা খেয়ে সব এরকম মায়ের সামনে, যে মাকে এগোতে দেবে না, এরকম করেই ওরা সব ঘিরে ঘিরে থাকে। তো আমি আমার এটা অনুভব ছিল না, কারণ আমরা সবাই আসি মেলা দেখি তারপরে চলে যাই। এত রাত্রি করে মানে ফার্স্ট টাইম এলাম। তো আমার যা বলছে দশমীর দিন আরও বলে ভোর হয়ে যায়, সব লাইন দিয়ে শুয়ে থাকে মায়ের সামনে, মাকে এগোতেই দেয় না। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।